এখন ঘটনা হলো কি, ওটা সবাই মিলে অনেক নেতা খেতা আসলো, সবাই মিলে ঘটনা হলো টাকা দিয়েছিল তিন লাখ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম।
চ্যাংড়াটা মারা গেছে, এটা আমার নাতি হয়, নাতির বাবাকে দুই লাখ টাকা নিয়ে আমি চলে আসছি, ঠিক আছে?
জি জি। আপনি কি জলিল বলছিলেন?
জি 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 জি,
আপনি কি ওই রাসেলের দাদা না নানা হন যে মারা গেছে?
দাদা হই, দাদা হই।
আচ্ছা আচ্ছা। তো গতকালকে ওই আপনার একটা মানে মীমাংসার মধ্যে হয়েছিল, সেটা হচ্ছে আপনাকে আপনাদের নাকি ওই উনাদের জরিমানার মাধ্যমে একটা মীমাংসায় আসছিল। তো তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা মানে কত টাকা দিছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন ঘটনা হলো কি, ওটা সবাই মিলে অনেক নেতা খেতা আসলো, সবাই মিলে ঘটনা হলো টাকা দিয়েছিল তিন লাখ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম।
চ্যাংড়াটা মারা গেছে, এটা আমার নাতি হয়, নাতির বাবাকে দুই লাখ টাকা নিয়ে আমি চলে আসছি, ঠিক আছে?
জি জি
এখন ঘটনা হলো কি, যার কেউ নাই, বুঝছেন কথাটা? এখন এটা নিয়ে কেস মামলা খেলে দৌড়াইতে গেলেও অনেক হরান হওয়া লাগে, ঠিক আছে কথাটা আমার?
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর শেষে নাই, বাচ্চাটার ইতিম বাপও নাই, মাওটাও অসহায়ের মতো, মানে ওইটাই দিয়ে সন্তুষ্ট, কি করা যাবে না আল্লাহ।
হুম হুম। আপনার কেস মামলা করলে এর থেকেও বেশি পাইতেন।
আর বেশি পাইতাম, কিন্তু চ্যাংরা মানুষ লাশটার তো কিছু থাকতো না, এই নাচ কসমেটাম করতো, লাশটা কেটে ফিরে মৃত্যু ব্যক্তি নিয়ে টানা ফেরাচা করা কি হবে এখন?
আচ্ছা আচ্ছা।
এখন তো কেউ চলানোর মতো তাদেরও তো সমর্থন নাই, বুঝছেন? এই জন্য সমর্থন কেউ চালাতে গেলে কিছু খরচপাতির দরকার আছে না, মানে বিড়ি খরচ তো হবে না, ওইরকম খরচপাতিরও দরকার নাই, সেই জন্য তোরা গরিব মানুষ যেটা মিলে হয় সেটাই করে দেয়, এটাই এটাই আর ঘটনা।
হুম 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 হুম। আহ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ভালো থাকবেন, ওকে।
আচ্ছা ঠিক আছে।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সবকিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।